নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি, আর এই রেসিপিটি হলো চিকেন পেপার ফ্রাই। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। চিকেন পেপার ফ্রাই বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। এবার মেরিনেট করার জন্য লাগছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর লাগছে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর লাগছে সামান্য পরিমাণ লেবুর রস। এবার লেবুর রসটা দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মাখতে পারেন। চিকেনটাকে ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার এই সাইডে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। আমার দুটো পেঁয়াজ সম্পূর্ণভাবে কাটা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে মেখে নেব। এই চিকেন পেপার ফ্রাই এত সুন্দর টেস্ট হওয়ার পেছনে রয়েছে পেঁয়াজটাকে ভিনেগার দিয়ে মেখে রাখা। এবার পেঁয়াজটাও মেরিনেট করা হয়েছে, চিকেনটাও মেরিনেট করা রাখা আছে। এবার এই সাইডে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ধনে, আর দিয়ে দেব হাফ চামচ মৌরি, আর লাগছে দুটো এলাচ আর 2 টুকরো দারচিনি, আর দিয়ে দেব 3টি শুকনো লঙ্কা, আর লাগছে আমার 1 চামচ জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে হাইতে রাখবেন না, তাহলে কি হবে, মশলাগুলি পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। মশলাগুলি দেখবেন যখন একটু কালার চেঞ্জ হচ্ছে বা ধোঁয়া উঠছে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। মশলাগুলি হয়ে গিয়েছে, এবার ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। এবার এই সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 5 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার দিয়ে মেরিনেট করা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি খুব সহজে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটু কারি পাতা। কারি পাতাটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা এতই সোজা, আপনারা যে কেউ দেখলে বানাতে পারবে। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে কি হয়, কালারটা বেশ সুন্দর আসে। এবার মশলাগুলিকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেরিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা এর মধ্যে দেওয়ার পর যে স্মেলটা বেরোচ্ছে জাস্ট অসাধারণ। এই রেসিপিটা রিকোয়েস্ট করব বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। আচ্ছা যাই হোক, এবার পেপার ফ্রাইয়ের যে মশলাটা তৈরি করেছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আবার একবার মিশিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো চিকেনটা বয়েল হওয়ার জন্য। 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে বয়েল হয়ে গিয়েছে। গ্রেভিটাও এই পাশে তেলটা ছেড়ে দিয়ে গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। চিকেনটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটু কারি পাতা আর কয়েকটু কাঁচা লঙ্কা। দিয়ে আবার চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইরকম চিকেন ফ্রাই যদি হয় তাহলে আর কি লাগে। সবসময় কি চিকেন কষা চিকেন ঝোল খেতে ভালো লাগে? এইরকমভাবে চিকেন ফ্রাই বানিয়ে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এটি সম্পূর্ণভাবে বানিয়েছি Street Food system. এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ঘিটা দিয়ে এবার চিকেনের সঙ্গে আরও একবার মিশিয়ে দিচ্ছি।
চিকেন ফ্রাই রেসিপি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গেও বা রুটির সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।